লাল গোলাপ শুভেচ্ছা
বিএনপির পক্ষ থেকে,
ময়মনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
তার পক্ষ থেকে।
আরে তুই বলতে থাকবি
একা লড়াই করো। খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, নাসিরাপার মার্কা, নাসিরাপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা জিয়ার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে,
আমাদের নাসিরাপার জন্য দোয়া
খালেদা জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আপনাদের জন্য আন্দোলন করছি কিন্তু আমি। দোয়া করেন।
তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, এ ব্যবসায়ী গো মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, এ নাসিরাপার মার্কা, ধানের শীষ মার্কা, নাসিরাপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হোসেনাকে জোরে বলো, ধানের শীষ মার্কা। ভাই মুরব্বী জোরে জোরে, হাতের জোরে জোরে, সাতাশ নং ওয়ার্ডের ধানের শীষ নাসিরাপার রামিন্দা জোরে কো, ধানের শীষ জোর হয় টাকা মাউন্ডা জোরে কো, ধানের শীষ।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। নাসরিন আপার পক্ষ থেকে নাসরিন আপার পক্ষ থেকে নাসরিন আপার নাসরিন আপার পক্ষ থেকে নাসরিন আপার পক্ষ থেকে নাসরিন আপার সালাম নিন, এ ধানের শীষে ভোট দিন।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
নাসরিন আপার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। নাসরিন আপার পক্ষ থেকে, নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে।
নাসরিন আপা ভয় নাই, ওরে আপা ভয় নাই, ওরে বুয়া ভয় নাই, এবারের মার্কা
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ধানের শীষ মার্কা,
বিএনপির মার্কা,
ধানের শীষ মার্কা,
দেশনেত্রীর মার্কা, খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
নাসরিন আপার মার্কা, এ নাসরিন আপার পক্ষ থেকে আপা ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই।
ধানের শীষ মার্কা। রাজপথ ছাড়ি নাই,
এবারের মার্কা
ধানের শীষ মার্কা,
খালেদা জিয়া।
মার্কা,
ধানের শীষ মার্কা,
নাসরিন আপার মার্কা, বিএনপির মার্কা, নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, এ নাসরিন আপা ভয় নাই, এ নাসরিন আপা ভয় নাই, এবারের মার্কা নাসরিন আপার মার্কা নাই, এ জিয়া সারা বাংলায়, এ লাল সবুজের পতাকা নাই, বাংলাদেশের ধানের শীষে
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ধানের শীষ মার্কা, জিয়া সারা বাংলা, কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকা, জিয়া তুমি
জিয়া তুমি আছো মিশে, এ নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে এ নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, এ নাসরিন আপার পক্ষ থেকে এ লাল গোলাপের শুভেচ্ছা, এ নাসরিন আপার পক্ষ থেকে এ লাল গোলাপের শুভেচ্ছা, এ নাসরিন আপার সালাম নিন, এ ধানের শীষে ভোট দিন, নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, এ নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, এ নাসরিন আপা ভয় নাই, নাসরিন আপা ভয় নাই, দেশ করেছেন শহীদ জিয়া, এ নেত্রী মোদের খালেদা জিয়া,
বাংলাদেশের ধানের শীষে, লাল গোলাপ শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, লাল গোলাপ শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে, ধানের শীষে ভোট দিন, নাসরিন আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, রাজপথ ছাড়ি নাই, লাল গোলাপ শুভেচ্ছা,
এ লাল গোলাপের শুভেচ্ছা, এ নাসরিন আপার পক্ষ থেকে খালেদা জিয়ার পক্ষ, এ নাসরিন আপার সালাম নিন, এ নাসরিন আপার সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, এ নাসরিন আপার পক্ষ থেকে এ লাল গোলাপের শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
নাসরিন আপার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, শীষ মার্কা, লাল গোলাপ শুভেচ্ছা,
কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, জিয়া এ লাল সবুজের পতাকায় এই যে জিয়া দেখা যায়, এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, এ নাসরিন আপার মার্কা, নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে।
শীষ মার্কা, শীষ মার্কা, লাল গোলাপ শুভেচ্ছা,